আজ বৃহস্পতিবারের দিনে বা রাতে চুপি চুপি আল্লাহর এই জিকিরটি সত্তর বার করুন, সত্তর বছরের গুনাহ মাফ হবে, ভাগ্য খুলে যাবে, দোয়া কবুল হবে, আশা পূরণ হবে। বৃহস্পতিবারের দিন সাপ্তাহিক উত্তম দিনসমূহের মধ্যে অন্যতম একটি দিন। বৃহস্পতিবারের দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ নিয়ামত প্রদান করা হয়ে থাকে। বৃহস্পতিবারের দিন আসমানের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয়। বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পর যে রাত আসে, রাতটি হলো সাপ্তাহিক সকল রাত থেকে শ্রেষ্ঠ রাত। এ রাত হলো জুমার রাত। এ রাতে আল্লাহ তাআলা নূর প্রদান করে থাকেন। এ রাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। অসংখ্য অগণিত নারী পুরুষদেরকে ক্ষমা করে থাকেন। জুমার দিনে অথবা রাতে কোনো মুমিন মুসলমান যদি ইন্তিকাল করে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের ফিতনা, কবরের সওয়াল জবাব, কবরের আযাব থেকে নিরাপত্তা দান করেন। আল্লাহ তাআলা তাকে শহীদ মর্যাদা দান করেন। বৃহস্পতিবারের দিনটিকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিতেন। আমরাও যদি বৃহস্পতিবারের দিনটিকে গুরুত্ব দেই, এই দিনে নফল ইবাদত বন্দিকে করি, নফল নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজগার করি, তাসবিহ তাহলিল পাঠ করি, রব্বুল আলামিনের দরবারে রোনাজারি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সকল পেরেশানিকে দূর করে দিবেন, গুনাহসমূহকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা ভাগ্যকে পরিবর্তন করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সার্বিকভাবে কল্যাণ প্রদান করবেন। বরকতপূর্ণ এই দিনে ফজরের নামাজ সম্পূর্ণ করার পর আমরা পবিত্র কোরআনের বরকতপূর্ণ একটি আয়াত আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসির আমল করব। যে ব্যক্তি আয়াতুল কুরসি আমল করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবধারিত করে দেবেন। সে মৃত্যুর সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। তার জান্নাতে প্রবেশ করার জন্য কেবলমাত্র মৃত্যুই বাধা হয়ে থাকবে, অর্থাৎ সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসির আমল করবে, আল্লাহ তাআলা তার মৃত্যুর যন্ত্রণাকে হালকা করে দেবেন, রিজিককে বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতের কল্যাণ প্রদান করবেন। কোনো ব্যক্তি যদি সকালবেলা আয়াতুল কুরসির আমল করে, আল্লাহ তাআলা তার জিম্মাদার হবেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি আমল করবে, শয়তান তার নিকট আসতে পারবে না। কোথাও রওনা হওয়ার পূর্বে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসির আমল করে বাম পা ফেলে, আল্লাহ তাআলা তার কাজের মধ্যে সফলতা দান করবেন। রাতে ঘুমানোর আগে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি আমল করে, এরপরে ঘুমিয়ে যায়, সারা রাত ফেরেশতা তাকে পাহারা দেয়। আল্লাহ তাআলা তার ঘরকে, তার বাড়িকে, তার প্রতিবেশীর ঘরকে বিপদ আপদ থেকে, চোর ডাকাত থেকে নিরাপত্তা দান করেন। সুবহানাল্লাহ। আমরা বৃহস্পতিবারের দিন ফজরের নামাজ সম্পূর্ণ করার পর আয়াতুল কুরসির আমল করব। পরিবার পরিজনদেরকেও আমল করার ব্যাপারে উৎসাহ প্রদান করব। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে সুখ শান্তি আরাম আয়াস সফলতার রাস্তা, ক্ষণস্থায়ী জীবনের মধ্যে সুখ শান্তি আরাম আয়েস সফলতার রাস্তা হলো নেক কাজ করা, নেক আমল করা, সে নারী হোক অথবা পুরুষ হোক। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ক্ষণস্থায়ী জীবনের মধ্যে কোনো ব্যক্তি যদি সুখ চায়, শান্তি চায়, আরাম চায়, সফলতা চায়, তাহলে তার জন্য উচিত হলো নেক কাজ করা, সে নারী হোক অথবা পুরুষ হোক। সে যদি নেক কাজ করে আল্লাহ তাআলা অবশ্যই তাকে সফলতা দান করবেন। তাই আমরা গুরুত্ব সহকারে বৃহস্পতিবার দিনটিকে নিয়ামতপূর্ণ দিন মনে করে কাজে লাগানোর জন্য চেষ্টা করব, নেক কাজ করব, নেক আমল করব, তাসবিহ, তাহলিল, দোয়া, দুরুদ, ওজিফা আমল করার জন্য চেষ্টা করব। এরপরে বৃহস্পতিবারের দিন জোহরের নামাজ সম্পূর্ণ করার পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে সত্তর বার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি গুরুত্ব সহকারে বরকতপূর্ণ ইস্তিগফারের আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত বেশি কল্যাণ প্রদান করবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, মরুভূমির বালুকারাশি পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত দিন পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত রাত পরিমাণ হয় না কেন, তবুও আল্লাহ তাআলা তা ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর খাস রহমত বর্ষণ করবেন। এরপরে গুরুত্ব সহকারে আল্লাহর এই জিকিরটি আমরা সত্তর বার করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত আবশ্যক করে দেবেন। সাত আসমান জমিন থেকে আল্লাহ তাআলা তাকে বেশি নেকি প্রদান করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সত্তর বছরের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ একিন, ইখলাস, বিশ্বাস রেখে কোনো ব্যক্তি যদি এই কালেমার আমল করে, সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা তার অন্তরকে আলোকিত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানসিক পেরেশানিকে দূর করে দিবেন। কালেমার বরকতে আল্লাহ তাআলা তার ঈমানকে বৃদ্ধি করে দিবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, শারীরিক সুস্থতার মালিক আল্লাহ, ধন দৌলত দেনেওয়ালা আল্লাহ, বিপদ থেকে দূর করার মালিক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বান্দা যখন এই কালেমার জিকির করতে থাকবে, এর অর্থের প্রতি বিশ্বাস রাখবে এবং এই কালিমা অনুযায়ী চলার জন্য চেষ্টা করবে, আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ সফলতা দান করবেন। তার জীবনের যত গুনাহ আছে, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, শিরিক বিদাত, ইচ্ছায় অনিচ্ছায়, গোপনে প্রকাশ্যে, সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই বরকতপূর্ণ এই কালিমা চুপি চুপি আমরা সত্তর বার আমল করব, রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করব, রোনাজারি করব। আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন, আমাদের হাজত সমূহকে পূরণ করে দিবেন। এরপরে বৃহস্পতিবারের দিন মাগরিবের পূর্ব মুহূর্তে নিজের জন্য, পরিবার পরিজনদের জন্য, জীবিতদের জন্য, মৃতদের জন্য বিশেষ করে প্রার্থনা করব, দোয়া করব। অবশ্যই দোয়ার পূর্বে কিছু নেক কাজ করে নেব, নেক আমল করে নেব। কোরআনের ছোট্ট ছোট্ট সূরা, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, এই সূরাগুলো আমল করে রব্বুল আলামিনের দরবারে হাত উত্তোলন করব। কেননা নেক কাজ সম্পূর্ণ করার পর আল্লাহ তাআলার দরবারে দোয়া করা হলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করেন। তাই আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করার পূর্বে কিছু নেক কাজ করে নেব, নেক আমল করে নেব। এরপরে বৃহস্পতিবারের দিন শেষ হওয়ার পর যে রাত আসে, এই রাতটি হলো ফজিলতপূর্ণ একটি রাত। এ রাত হলো জুমার রাত। এ রাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। এ রাতে এশারের নামাজ সম্পূর্ণ করার পর আমরা গুরুত্ব সহকারে তাসবিহ হাতে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে দুরুদের আমল করব। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তম দুরুদ হলো দুরুদে ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। ধন দৌলত বৃদ্ধির উদ্দেশ্যে, টাকা পয়সার প্রয়োজন পূরণের উদ্দেশ্যে চাইলে আমরা এই দুরুদেরও আমল করতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যে ব্যক্তি নিয়মিতভাবে প্রত্যেক রাতে এই দরুদের আমল করবে, আল্লাহ তাআলা তার অভাব, অনটল, দুঃখ, কষ্ট, চিন্তা, পেরেশানি, হতাশা, দুর্দশা সব কিছু দূর করে দিবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কঠিন ও জটিল বিপদ থেকে নিরাপত্তা দান করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত নসিব হবে। আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন। এই দুরুদের আমল করব রাতে ঘুমানোর পূর্বে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, এই দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যাব।